কে গো দিদি তুমি? কোথায় তোমার বাড়ি? তোমাকে তো এই হেমরাজ্যের গায়ে কোথাও কোনোদিনও দেখিনি গো। যদিও এই হেমরাজ্য অনেক বড়, এই হেমরাজ্যে অনেকগুলো গ্রাম রয়েছে। তুমি তুমি কোন গ্রামের মানুষ গো? এখানে কোথায় এসেছিলে? সোনামণি, সোনামণি, আমার সোনামণির খোঁজ করতে এসেছিলাম গো। তোমরা তোমরা আমার সোনামণিকে।
রাতের নিকষ কালো আধার কাটিয়ে পূর্ণিমার এক থালা আকারে চাঁদ উঠেছে আকাশে। সমুদ্রপথে বাণিজ্যে যাওয়ার সময় জাহাজের এক
তুইও আমাকে এভাবে বলছিস সোনা পাখি, তাহলে আমি কোথায় যাব বল? আমার আপন বলতে তো রাজপুত্রই ছিল, আর এখন তোরা আছিস। আচ্ছা সোনা পাখি, তুই কেন রাজপুত্রের সাথে?
চারুলতা আমার মিথ্যে অসুস্থতার বাহানা দিয়েছে, কিন্তু কেন? না না, নিশ্চয় এর পেছনে কোনো না কোনো কারণ আছে। জয়ার।
বাবা মায়ের খোঁজ নেওয়ার জন্য আমি কাল সকালে মধুপুর রাজ্যের উদ্দেশ্যে রওনা দেব, কিন্তু কাউকে না জানিয়ে যাওয়াটা বোধহয় ঠিক হবে না। যতই হোক রাজকন্যার সাথে আমার বিয়ে হয়েছে, আর রাজকন্যা জেসমিন যে রাগচটা, তাকে কিছু জানিয়ে না করলে দেখা গেল আমাদের আমাদের বিয়েটাই মানতে নাকচ করে দিল। না না, রাজকন্যাকে রাগানো যাবে না, তাকে হাতে রেখে আমাকে এখন সামনের পথ এগোতে হবে। গিয়ে দেখি রাজকন্যা কোথায়। নিশ্চয় তার পিসিমা মানে রানীমায়ের কক্ষে আছে। ওখানে গিয়ে তাদেরকে জানিয়ে আসি যে কাল আমি মধুপুর যাচ্ছি।
এ কথা বলে রাজেশবাবু রানী মধুবালার কক্ষের দিকে রওনা দেয়। ওদিকে ততক্ষণ রানী মধুবালার কক্ষে রাজকন্যা জেসমিন উপস্থিত ছিল। বুঝলে তো পিসিমা, রাজপুত্র অরুণ আর ওই চারুলতার উপচে ওঠা ভালোবাসার মধ্যে আমি কাঁটা বিধিয়ে দিয়েছি। আদিখ্যাতা দেখে তো গা পিত্তি জ্বলে যাচ্ছিল একেবারে। কি ঢং করেই না রাজপুত্র ওই চারুলতাকে চিরকুট লিখেছিল, সেটা যদি তুমি একবার নিজে হাতে নিয়ে পড়তে তোমার গা পিত্তিও জ্বলে যেত গো পিসিমা। তাই নাকি? তাই তো বলি, রাজপুত্র অরুণ হঠাৎ এভাবে বাণিজ্যের কাজে বাইরে গেল কেন? এই যাওয়া যে রাজা মশাইয়ের যাওয়ার কথা ছিল, তবে রাজপুত্র কেন গেল? এবার আমি বুঝতে পারছি, তার ঘরণীর সাথে মনোমালিন্য করাতে সে ঘরণীর মুখও দেখতে চায় না, তাই তো রাজ্য ত্যাগ করেছে। <laughs>
এ কি, কে কোথায় গিয়েছে? আপনারা কি বিষয়ে কথা বলছেন আর এত হাসাহাসি কেন করছেন? আমাকেও একটু বলুন, আমিও একটু হাসি আপনাদের সাথে।
এ কি, তোমার সাহস হয় কি করে আমাদের আমাদের অনুমতি ছাড়াই কক্ষে প্রবেশ করার? বুঝতে পারছো না পিসিমা, এই লোক আমাকে বিয়ে করে যেন রাজ্য কিনে নিয়ে বসেছে, যেন কারো অনুমতি নেওয়ার প্রয়োজনই হয় না এই লোকের। সেই লোক যাই ভাবুক না কেন, আমার রাজ্য থেকে এরকম অবাধ্যতা আর অভদ্রতা আমি কিছুতেই মেনে নেব না। প্রয়োজন হলে।
না না, আমায় আপনি শাস্তি দেবেন না। ঠিক আছে ঠিক আছে, আমি আমার ভুল স্বীকার করছি। আমার সত্যিই এভাবে অনুমতি ছাড়া আপনাদের কক্ষে প্রবেশ করা ভুল হয়েছে, আমায় ক্ষমা করবেন। এমন ভুল আমি আর দ্বিতীয়বার কখনো করব না, দয়া করে ক্ষমা করে দিন আমাকে।
বেশ, এবারে মতো ক্ষমা করে দিলাম, তবে এই একই ভুল যেন দ্বিতীয়বার করবে না, তখন কিন্তু ক্ষমা পাবে না তুমি।
ঠিক আছে রানীমা, তবে তবে এবার একটু বলবেন আমায় যে আপনারা কি নিয়ে কথা বলছেন? না আসলে মনে হলো চারুলতা ও রাজপুত্রকে নিয়ে কথা বলছিলেন, তাই জানতে চাইছি। অন্য কোনো বিষয় হলে সেসব জানার ইচ্ছেও নেই যদিও আমার।
একটা, দুটো, তিনটে, কত কেনাকাটা করলে? এবার এবার তোমার মন ভালো হয়েছে ময়না?
বিয়ের কেনাকাটা একদিনে শেষ হয় নাকি ক্যাবলা? তাই তো অনেক দেরি হয়ে গেল, রাত হয়ে গেল। তুমি আমার উপর আবার রাগ করে নেই তো ক্যাবলা? আর সারাদিন তোমায় আমি এ দোকান ও দোকান ঘুরিয়ে ঘুরিয়ে কেনাকাটা করেছি বলে।
না না ময়না, আমি তোমার উপর রাগ করব কেন? তুমি আরো সময় নিয়ে কেনাকাটা করলেও আমি তোমার উপর রাগ করতাম না, কিন্তু রাত হয়ে যাওয়ায় বাজারের সব দোকানপাটগুলো বন্ধ করে দিতে শুরু করলো, তাই আর কি কিছু জিনিস কেনা বাকি রেখেই চলে আসতে হলো।
হ্যাঁ তাই তো, এখনো আমার রেশমি চুড়ি কেনা বাকি আছে, শাড়ির সাথে মিলিয়ে এই রঙের ঘুমটাও কিনতে হবে গো।
চিন্তা করে না ময়না, ওগুলো আমরা কাল কিনে নেব, কেমন? চলো চলো, তোমায় আগে তোমার দাদুর কাছে পৌঁছে দিয়ে আসি। তোমার দাদু নিশ্চয় তোমার জন্য চিন্তা করছে।
না না ক্যাবলা, দাদুর কোনো চিন্তাই করছে না, তোমার সাথে থাকলে দাদু নিশ্চিন্তে থাকে, বুঝলে?
রাতের নিকষ কালো আধার কাটিয়ে পূর্ণিমার এক থালা আকারে চাঁদ উঠেছে আকাশে। সমুদ্রপথে বাণিজ্যে যাওয়ার সময় জাহাজের এক প্রান্তে দাঁড়িয়ে সেই চাঁদকে ভীষণ মনোযোগ দিয়ে দেখছিল রাজপুত্র।
চারুলতা একটিবার যদি তার মনের কথা স্বীকার করত, তবে এরকম হাজারো পূর্ণিমার আমার আর চারুলতার ভালোবাসার সাক্ষী হতো। দুজনে হাতে হাত ধরে ভালোবাসার গল্প করতে করতে পার করে দিতাম এরকম হাজারো নির্ঘুম রাত। কিন্তু না, সে তো তার সেই সুযোগটুকু দিল না। আমার নির্ঘুম রাতকে তো চারুলতা বিষাক্ত করে দিল। তবে চারুলতা ভালো থাকুক, তাকে ভালো থাকতে দিয়ে আমি চলে যাব অনেক দূর। ভালো থেকো চারুলতা, ভালো থেকো। আমি রাজপুত্র তোমায় আর কখনো বিরক্ত করব না, কোনো কিছুর মাধ্যমেও না।
হ্যাঁ রাজপুত্র, অনেক রাত হয়েছে, আপনি এখনো ঘুমাতে যাচ্ছেন না কেন? রাজামশাই আমাকে আপনার সঙ্গে পাঠানোর সময় পই পই করে বলে দিয়েছেন আমি যেন আপনার শরীরের এবং সব কিছুর খেয়াল রাখি সব সময়। সেজন্যই তো আমাকে আপনার সাথে পাঠালো। কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনছেন না, রাতের খাবারটুকুও খেলেন না পর্যন্ত। এখন এখন না ঘুমিয়ে এখানে জেগে জেগে রাত কাটাচ্ছেন। সকাল হতে হতে জাহাজটি যখন তীরে ফিরবে তখন তো নানা কাজের ব্যস্ততা শুরু হয়ে যাবে।
বিশ্রাম নেওয়ার সময়টুকুও পাবেন না রাজপুত্র। তাই বলছি এখন গিয়ে বিশ্রাম নিয়ে নিন, দয়া করে আমার কথায় রাগ করবেন না।
বেশ মন্ত্রীমশাই, আমি আপনার কথা রাখব। আপনি এখন আসুন, আমি একটু পরে বিশ্রাম নেওয়ার জন্য চলে যাব। আপনাকে আর ডাকতে আসতে হবে না কষ্ট করে। আপনি আপনি নিজে একটু বিশ্রাম নিয়ে নিন। আমার সাথে সাথে আপনারও তো অনেক দায়িত্ব।
ঠিক আছে, ঠিক আছে রাজপুত্র।
এরপর মন্ত্রীমশাই সেখান থেকে চলে যায়। রাজপুত্র আরও সময় নিয়ে বেশ অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পর সে তার জাহাজে নির্ধারিত কক্ষটিতে চলে যায়।
আপনি এভাবে আমায় রেখে চলে যেতে পারেন না রাজপুত্র। আমার সাথে অভিমান করেছেন বেশ ভালো কথা, মান অভিমানের পর্ব তো আমাদের মধ্যে আরো অনেক আগে থেকেই চলছিল। তবে আপনি আমায় এভাবে আপনার রাজ্যে ফেলে রেখে চলে যেতে পারেন না রাজপুত্র। আপনার তো আমায় কথা দেয়া ছিল যে আপনি সবসময় আমার পাশে থাকবেন। এখন আপনার অনুপস্থিতিতে যদি নতুন করে কোনো বিপদে পড়ি আমি, তবে তবে আমায় কে বিপদ থেকে রক্ষা করবে? আপনি কি করে পারলেন এভাবে আমায় কিচ্ছুটি না জানিয়ে চলে যেতে? কিভাবে বলুন?
তখনই চারুলতার কক্ষে সোনা পাখি এসে হাজির হয়। চারুলতাকে কাঁদতে দেখে সে বলে,
কেঁদো না চারুলতা, কেঁদো না। আমিও এরকম কিছুটা ভেবেছিলাম। আসলে তোমায় এভাবে অন্যমনস্ক হয়ে রাজপুত্রের দেওয়া মূল্যবান উপহারটি হারিয়ে ফেলা উচিত হয়নি। আমি জানি কেউ কোনো জিনিস ইচ্ছে করে হারায় না, তবে তুমি যদি এই জিনিসটার প্রতি একটু দায়িত্বশীল আর একটু যত্নবান হতে, তাহলে জিনিসটি তোমার কাছ থেকে হারাতো না চারুলতা। আমি না হয় এরকম একটা ভুল করেই ফেলেছি, তাই বলে রাজপুত্র আমায় ওইভাবে কিছু না জানিয়ে এই রাজ্যই ত্যাগ করবেন? আমাকে একটা সুযোগও দেবেন না বল? তুমি ভুল বলছো চারুলতা, রাজপুত্র তোমায় অনেক সুযোগ দিয়েছে, নিজেই সে তার ভালোবাসার কথা তোমার কাছে স্বীকারও করেছে। এর আগেও একবার সে তোমায় উপহার আর চিরকুট পাঠিয়েছিল, আর সেগুলো তুমি পেয়েছো। তুমি ইচ্ছে করে রাজপুত্রের কাছে ধরা দিতে চাওনি চারুলতা, তবে এখন কেন এইভাবে কাঁদছো বলো তো? তুইও আমাকে এভাবে বলছিস সোনা পাখি, তাহলে আমি কোথায় যাব বল? আমার আপন বলতে তো রাজপুত্রই ছিল, আর এখন তোরা আছিস। আচ্ছা সোনা পাখি, তুই কেন রাজপুত্রের সাথে গেলি না? রাজপুত্র রাজপুত্র কোথায় গেল না গেল সেই খবরটা আমি তোর কাছ থেকে হয়তো জানতে পারতাম, কিন্তু সেটাও তো তুই এখন বলতে পারবি না আমায়। রাজপুত্রের ঠিকানা জানতে পারলে অন্তত তার কাছে তো আমি একটা চিরকুট লিখে পাঠাতে পারতাম, তাই না?
আমায় রাজপুত্র কিছু বলে যায়নি আর সঙ্গে করে নিয়েও যায়নি। এই বিষয়ে আমি যে তোমায় কোনো সাহায্য করতে পারবো না চারুলতা। এখন তুমি অপেক্ষা করো, রাজপুত্র ফিরে আসা ছাড়া যে আর কোনো উপায় নেই গো।
আজ এতগুলো দিন হয়ে গেল আমি জয়া আর মীরাকেও হেম রাজ্যে রেখে বাড়িতে ফিরে এসেছি। তবে জয়া আর মীরা এখনো কেন বাড়িতে ফিরে আসছে না? ওরা এখন কি করছে হেমরাজ্যে? চারুলতার সাথেও তো আমার যোগাযোগ হচ্ছে না। না, ওদের আমার কোনো ভরসা নেই। ওই জয়া আর মীরা যে আমার মেয়ের নতুন সংসারে কোনো অশান্তি করবে না তাতে আমার কোনো সন্দেহ নেই। আর দেরি করা যাবে না। আমি আমার মেয়ে চারুলতার সংসারের কাঁটা হয়ে কাউকে থাকতে দেব না। আমি কাল বা পরশু হেমরাজ্যে গিয়ে ওদেরকে নিয়ে আসবো বাড়িতে।
এ কথা বলতে বলতে চারুলতার বাবা বাড়ি থেকে বের হতে যায়, আর তখনই জয়া আর মীরাও বাড়িতে প্রবেশ করে।
তোমার মেয়ে সংসারের কাঁটা উপড়ে ফেলতে তোমাকে আর কষ্ট করে যেতে হবে না হেমরাজ্যে। তোমার মেয়ে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে, বুঝলে তো?
জি জি বাবা, তুমিও আমাদেরকে চারুলতার জীবনের কাঁটা মনে করো। আমি আর মা তোমাকে আর চারুলতাকে কত ভালোবাসি, তোমরা দুজনে আমাদের এত অপছন্দ করো। এদিকে তুমি বাড়িতে বসে আমাদের আনার মতলব করছো, আর ওদিকে চারুলতা আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পাঠানোর মতো বাড়িতে পাঠিয়ে দিয়েছে বাবা।
বাবা, আমার তো আর খাটাখাটনি করে যেতে হলো না দেখছি হেমরাজ্যে। ভালোই হয়েছে তোমরা ফিরে এসেছো। আর কি বললে তুমি মীরার মা? তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে চারুলতা পাঠিয়েছে। আর চারুলতা মা আমার সেরকম মনের মানুষই নয়। আমার চারুলতা মা ভালো কোনো ভালো কোনো মানুষকে ইচ্ছে করে ঘাড় ধাক্কা দিয়ে কোথাও তাড়িয়ে দেবে না। নিশ্চয় তোমরা ঘাড় ধাক্কা খাওয়ার মতন কোনো কাজ করেছিলে।
শোনো মীরার বাবা, তোমার মেয়ে চারুলতা এত সাধু সন্ন্যাসীও নয় যে তোমার মিথ্যে অসুস্থতার বাহানা দিয়ে আমাদেরকে বাড়িতে পাঠিয়েছে। এবার বোঝো তোমার মেয়ে কত সাধু, ধোয়া তুলসী পাতা যত সব। জয়া আর মীরা রেগে মেগে হন হন করতে করতে তাদের ঘরে চলে যায়।
চারুলতা আমার মিথ্যে অসুস্থতার বাহানা দিয়েছে, কিন্তু কেন? না না, নিশ্চয় এর পেছনে কোনো না কোনো কারণ আছে। জয়া আর মীরাকে পাঠানোর জন্যই হয়তো এই কাজ করেছে চারুলতা। পরে কোনো এক সময় শুনে নেব ওর থেকে। এখন ওরা ফিরে এসেছে মানে আমি নিশ্চিন্ত। আমি এবার আমার কাজকর্মে মন দিতে পারি। তুই ভালো থাক চারুলতা মা, এই আশীর্বাদই করি আমি তোর জন্য সব সময়।
ভ্যাবলা, আরে এই ভ্যাবলা, এভাবে মাতাল ঘড়ির মতন পড়ে পড়ে থাকিস না তো। চল চল, আমার বিয়ে, আর আমার বিয়ে মানে তো তোরও।
হ্যাঁ, তোর তোর বিয়ে মানে? বল বল, তোর বিয়ে মানে আমারও বিয়ে? এটাই তো বলতে চাইছিস তাই না? সত্যি বলছি, আমারও আমারও বিয়ে হবে রে।
ধুর পাগলা, আমি বলতে চাইছিলাম কি আর তুই বুঝতে চাইছিস কি? আমি বলতে চাইছিলাম যে আমার বিয়ে মানে তো তোরও অনেক অনেক দায়িত্ব আছে, তাই না?
ও, এই কথা। তাহলে তাহলে আমায় এত ডাকছিস কেন রে? না না, তোর বিয়ে তোর বিয়েতে আমার কোনো দায়িত্ব নেই। আমাকে আমাকে এভাবে মাল খেয়ে মাল খেয়ে পড়ে থাকতে দে তো।
এমনটা কেন করছিস তুই ক্যাবলা? আজ তোর বিয়ে হলে আমায় দেখতিস আমি কত দায়িত্ব সামলাতাম।
আমার থেকে ওসব কিছু আশা করিস না রে। তুই তুই ভাই বিয়ে করেছিস মানে আনন্দে ঘুরছিস, ভালো কথা, কর কর না আনন্দ, আমাকে আমার মতে একটু থাকতে দে রে।
শোন শোন, একটা পাকা খবর আছে, সেই খবরটা পেলে তোর শরীর মন দুটোই চাঙ্গা হয়ে যাবে রে।
কে কে খবর বল তো দেখি।
আরে আজই তো হেমরাজ থেকে তোর মীরা ফিরে এসেছে রে, আর মীরাকে ময়না নেমন্তন্ন করতে গেছে ওর বাড়িতে। আমার আর ময়নার বিয়েতে নিশ্চয় মীরা আসবে, আর তুই যদি বিয়ে বাড়িতে থাকিস তবে মীরার সাথে তোর দেখা দেখি চোখাচোখি সবটাই হবে রে। তখন তুই মীরার সাথে আবার ভাবটা জমিয়ে নিস, কেমন?
এই এই সত্যি বলছিস তুই কেমন? এই খবরটা এই খবরটা আমাকে আরো আগে দিতে পারিসনি? এক্ষুনি এক্ষুনি তো আমার শরীরটা চাঙ্গা হয়ে গেল। চল চল, কত কত দায়িত্ব আমার তোর বিয়েতে। চল চল, কি কি কেনাকাটা করতে হবে, চল চল চল। আর শোন, আমায় আমায় একটা নতুন ধুতি আর একটা নতুন কুর্তা কিনে দিবি, বুঝলি তো? সেটা সেটা পরে আমি মীরার সামনে ঘুরঘুর করবো রে।
মা, বাবা, ও মা, এ কি, বাড়িতে কেউ কোথাও নেই? এমন করে বাড়ি ফাঁকা করে মা আর বাবা কোথায় গেল? যদিও বাড়িতে বড় একখানা তালা ঝুলছিল, তবে আমি আমার কাছে থাকা চাবিটা দিয়ে খুলে ভেতরে তো এলাম, কিন্তু বাবা মাকে আমি এত পাগলের মতো ডাকাডাকি কেন করছি? বাড়িতে যদি তালা লাগানো থাকে তাহলে মা আর বাবা বাড়ির ভেতরে থাকবে কি করে? নিশ্চয় কোথাও গিয়েছে। না, আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম নেই।
অনেক পথ পাড়ি দিয়ে এসেছি, মার বাবা ফিরে এলে না হয় কথা বলবো। তাদের সাথে কথা বলা শেষ হলে, খোঁজ খবর নেওয়া হয়ে গেলে আমাকে আবার হেম রাজ্যে যেতে হবে। রাজপুত্র অরুণ যেহেতু হেম রাজ্যে উপস্থিত নেই, এই সুযোগটা তো কাজে লাগাতেই হবে। এই সুযোগে চারুলতার একটা ব্যবস্থা করতেই হবে।
জানিস তো, ওই মহিলাটি খালি সোনামণি আর সোনামণি করছিল। কে যে তার সোনামণি কে জানে। আমার তো মনে হয়েছিল মহিলাটির মাথায় কোনো সমস্যা আছে, তাই খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে চলে এসেছি।
চারুলতা রাজহেসেলে প্রবেশ করতে করতে রাধুনির বলা কথাগুলো শুনতে পায়। দিদি, কি বললে? তুমি কার কথা বলছো? কে সোনামণি সোনামণি করছিল তোমার কাছে?
আগে যুবরানী, আপনি ওসব চিনবেন না, আমি আমার বাড়ির এক মহিলার কথাই বলছিলাম আর কি।
ও আচ্ছা, তোমার বাড়িতে কি কেউ অসুস্থ নাকি?
না না যুবরানী, আমার বাড়িতে কেউ অসুস্থ নয়। আসলে একজন অপরিচিত মহিলাকে কাল দেখতে পেয়েছিলাম আমার বাড়ির সামনে গাছটির নিচে বসে কি যেন বিড়বিড় করছিল। গিয়ে দেখি মেয়ে সে মহিলাটি সোনামণি সোনামণি করছে, কাকে যেন খুঁজছে সে। তারপর দেখলাম মহিলাটি খুব অসুস্থ, দেখেই বোঝা যাচ্ছিল অনাহারে আছে। তাই আমি আমার বাড়িতে নিয়ে গিয়ে একটু আশ্রয় দিয়েছিলাম ওনাকে। আর শরীরটাও অসুস্থ থাকায় উনি এখনো ঘুমিয়ে আছেন আমার বাড়িতে। আমি ওনাকে ঘুমিয়ে রেখে কাজে চলে এসেছি আর কি।
কি বলছেন কি? সেদিন তো সোনা পাখিও আমাকে এমন একজনের কথাই বলেছিল। তবে সোনা পাখির বলে সেই মহিলাটি কি আপনার বলে এই মহিলাটি কি? তবে তবে সেই মহিলাই কি আপনার আপনার বাড়িতে যাওয়া এই মহিলা?
সোনা পাখি, সোনা পাখি কে যুবরানী?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।